হ্যালো, আসসালামু আলাইকুম। তোমার ক্ষুধার আহার তোমার মন্দোদরী জানে, তোমার মৃত্যুবান আছে তব প্রাসাদের কোনখানে। তোমার কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি। বলছিলাম বিদ্রোহী কবি, প্রাণের কবি কাজী নজরুল ইসলামের মানুষ কবিতার শেষ কটি কটি লাইন। এই লাইন কটি যেন বলছে আমাদের ভারসাম্যহীন মানসিকভাবে যে তোফাজ্জেল, এই তোফাজ্জেলের কথাই যেন বলছে। মানসিকভাবে ভারসাম্যহীন তোফাজ্জেল আট বছর আগে হারিয়েছে তার বাবাকে, পাঁচ বছর আগে হারিয়েছে তার মাকে এবং ঠিক গত রমজানে হারিয়েছে তার একমাত্র ভাইকে। হারিয়ে বাস্তবতার এই ভারসাম্য সাথে তাল না মিলাতে পেরে মানসিকভাবে ভারসাম্য হারানো বাংলাদেশ নামক ভূখণ্ডের একজন মানুষ তোফাজ্জেল, প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতিপয় শিক্ষার্থীদের পিটুনিতে অমানবিকভাবে জানোয়ারের মতো, হায়নার মতো তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। বাঙালি জাতি হিসেবে এর থেকে লজ্জার আর কিছু হতে পারে বলে আমার মনে হয় না, যে একটা ভারসাম্যহীন মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত কতিপয় শিক্ষার্থী তাকে পিটিয়ে হত্যা করেছে এবং এই হত্যার পরবর্তীতে এমন বর্ণনা এসেছে যে তার পায়ের মাংসপেশিগুলো যেন ঝরে ঝরে পড়ে যাবে, এরকম অবস্থা ছিল, এভাবে পেটানো হয়েছে তাকে। যারা পিটিয়েছে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, ছয়জনকে গ্রেফতার করা হয়েছে, তার মধ্যে বলা হচ্ছে পাঁচজনই ছাত্রলীগের কর্মী। ছাত্রলীগের পূর্ব ইতিহাস আমরা জানি, ছাত্রলীগের আগে কি কি কর্মকাণ্ড করেছে সেটা আমরা জানি, কিন্তু কিছু কতিপয় ব্যক্তি, সবাই না, কতিপয় ব্যক্তি সরাসরি ছাত্রলীগের উপরে দায়ভার দেওয়ার জন্যই যেন ব্যস্ত। ছাত্রলীগের ইতিহাস জানে না বাংলাদেশে এমন লোক আছে বলে আমার মনে হয় না। এই যে রাজনৈতিক তকমা দেওয়া, রাজনৈতিক ভাবে তাকে পরিচিত করা, অপরাধী পরিচয়ের আগে রাজনৈতিক পরিচয়, এটা আসলে আমাদের ট্র্যাডিশন না, এটা স্বৈর শাসকের ট্র্যাডিশন। পূর্বের পূর্বের ষোলো বছরে রাজনৈতিক তকমা দেওয়া ছিল তাদের ট্র্যাডিশন। ছাত্র শিবির, ছাত্রদল, যুবদল, এই তকমা দিয়ে যে পরিমাণে নির্যাতন, গুম, খুন করা হয়েছে, এই ট্র্যাডিশনটা আসলে ওদেরই ট্র্যাডিশন। এই জন্য আমাদের উচিত যে ওর পরিচয় আগে ও killer, he is a killer, he is a criminal, ও অপরাধী, এটা ওর বড় পরিচয়। রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কি আছে এটা খতিয়ে দেখা অবশ্যই দরকার, কারণ এটা খতিয়ে না দেখলে বোঝা যাবে না আসলে কোন রাজনৈতিক দলের ছায়াতলে বসে তারা এই ধরনের ন্যক্কারজনক কর্মকাণ্ড পরিচালিত করছে। এখন এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে লেখালেখি হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে তর্ক বিতর্ক চলছে, চলবে, এটাই স্বাভাবিক। কারণ মানুষ এখন আবেগের জায়গা থেকে তোফাজ্জেলের জন্য অনেক মানুষই চোখের পানি ফেলছে। তো সোশ্যাল মিডিয়ার যে ক্যাপশনগুলো, ক্যাপশনগুলো সাথে আমার একটু বিরোধ বিরোধ রয়ে গেছে। যেমন ক্যাপশনগুলোতে বলা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়লেই ভালো মানুষ হওয়া যায় না, বলা হচ্ছে একবেলা আহারের বিনিময়ে জীবন কেড়ে নিল মেধাবীরা, পিটিয়ে হত্যার আগে তরুণকে ভাত খেতে দিয়েছিল শিক্ষার্থীরা, দেশের শ্রেষ্ঠতম শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করেও মানুষ হলো না। এই কথাগুলোর সাথে আহ এই কথাগুলোর ইন্টারনাল একটা ইঙ্গিত হচ্ছে, মনে হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী তাদেরকেই যেন বোঝানো হচ্ছে। হত্যাকাণ্ডে জড়িত হাতে গোনা কয়েকজন, তার কারণে আসলে সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে দোষারোপ করা, মেধাবীদেরকে দোষারোপ করা মোটেও উচিত নয়। আর একটা বিষয় যে বলা হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়লেই ভালো মানুষ হওয়া যায় না। আসলে পাবলিক বিশ্ববিদ্যালয় কি ভালো মানুষ করানোর টেন্ডার নিয়েছে? পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়লেই কি ভালো মানুষ হবে এর গ্যারান্টি আপনাকে কে দিল? একটা ছেলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে সুযোগ পায় কখন? সেকেন্ডারি এক্সাম দেয় মিনিমাম পনেরো বছরে, এরপর হায়ার সেকেন্ডারি দেয় সতেরো বছরে, এরপরে তাকে পরীক্ষা দিয়ে সতেরো আঠারো বছর বয়সে যে সে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে সুযোগ পায় পড়াশোনা করার। তো এই সতেরো বছরে যে আপনি সামাজিকতা বা মানুষ হওয়া, মানুষ হওয়া বলতে মানবিক হওয়া, সৎ হওয়া, নিষ্ঠাবান হওয়া, এইসবের কথাই তো বোঝাচ্ছেন। তো এই সতেরো বছরে বা আঠারো বছরে যে তার স্কুল, তার কলেজ, তার পরিবার, মানুষ হওয়ার শিক্ষা আসলে প্রথমে তার পরিবার থেকেই আসে। আর মেধাবী যারা বলছেন, আমরা মেধাবী বলতে যাদেরকে সংজ্ঞায়িত করি, তা সেই মেধাবী যে ভালো মানুষই হবে এমন কোনো গ্যারান্টি নেই। আমরা মেধাবী বলতে ভালো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াকে বোঝাই, ভালো ক্যারিয়ারকে বোঝাই, এগুলোকেই বেশি ফোকাস করি।
তাই ভালো শুধুমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়কে বা সব শিক্ষার্থীদেরকে দোষারোপ করা, ইঙ্গিত দেওয়া, এটা ঠিক না, এটা করা আসলে মোটেও উচিত না। এরপর যে শিক্ষার্থীদেরকে দোষারোপ করা হচ্ছে, শিক্ষার্থীরা সবাই মোটামুটি এই একটা সার্টেন এজে যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সুযোগ পায়, ওই পর্যন্ত যাওয়ার পর থেকে শুরু করে তারা মোটামুটি ভালোই থাকে। আমাদের বন্ধু মহলে যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়েছে, আমার সুযোগ হয়নি, আমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়িনি, আমার সুযোগ হয়নি, কিন্তু যারা পড়েছে তারা তাদের ব্যাকগ্রাউন্ড হিসেবে তারা ভালো ছিল, মেধাবী ছিল। কিন্তু ওইখানে যে দেখা গেছে বেশিরভাগ রাজনৈতিক ছত্রছায়ায় যেই নষ্ট হয়ে গেছে। আর ভালো মানুষ করতে হলে, যে ভালো মানুষ হওয়ার কথা বলছি, আমরা শুধু গল্পে বা বিভিন্ন ডিবেটে এইসব কথা বললেই বলেই আমরা ক্ষান্ত, কিন্তু আসলে এই জন্য কি করা উচিত সেটা আমরা বলছি না। ভালো মানুষ হওয়ার জন্য প্রয়োজন পরিবারের সব থেকে বড় ভূমিকা। পিএইচডি হোল্ডার হোক আর যেটাই হোক না কেন, আমাদের এই গতানুগতিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত হলেই যে ভালো মানুষ হবে এমন কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, গ্যারান্টি এক জায়গায় আছে, আশা করা যায় সব থেকে বেশি একমাত্র ধর্মচর্চাই মানুষকে ভালো মানুষ, সুন্দর মানুষ তৈরি করতে পারে। সে যে ধর্মেরই হোক না কেন, সে হিন্দুইজমের হতে পারে, সে বৌদ্ধ হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, সে মুসলিম হতে পারে, সে যে যে ধর্মের, কোনো ধর্ম মানুষকে খারাপ শিক্ষা দেয় না, আমি এটা বিশ্বাস করি। আমার ধর্ম ইসলাম, ইসলাম কখনোই মানুষকে খারাপ কিছু শেখায়নি, শেখাবেও না। কিন্তু আমরা ধর্মের ক্ষেত্রে খুবই উদাসীন। বাসায় তিনটা টিচার সবসময় রেডি থাকে, বাট ধর্মের ক্ষেত্রে আমরা খুব উদাসীন। তাই পাবলিক বিশ্ববিদ্যালয়কে এবং সব সকল শিক্ষার্থীদের শিক্ষার্থীদেরকে সরাসরি দোষারোপ করা একটা সুশীল মানুষ হিসেবে, সুনাগরিক হিসেবে কখনোই উচিত নয়। দেখা হবে, কথা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।